হ্যালো বন্ধুরা, Falgunir Rannaghar একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি মুখে লেগে থাকা দারুণ স্বাদের একটা মাছের রেসিপি বানাতে চলেছি। আজকের এই মাছের রেসিপিটা কিন্তু সম্পূর্ণই ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আজকে বানাবো রুই মাছের একটা অনবদ্য রেসিপি। আশা করব সকলের ভালো লাগবে। এর জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ তেল, আর এখানে কয়েক পিস রুই মাছ আমি শুধু নুন মাখিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি, শুধু নুন দিয়েই আজকের মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আজকের এই মাছ রান্নার ক্ষেত্রে আমি হলুদ ইউজ করব না, কিন্তু হলুদ ছাড়াও আজকের এই রুই মাছের রেসিপিটা খেতে অসাধারণ হবে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। কোনো গেস্ট চলে আসলে তাদেরকেও এই রান্নাটা করে খাওয়াতে পারবেন। একটা দারুণ স্বাদের রেসিপি। তো মাছগুলো এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশও উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে এক এক করে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, রুই মাছের এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক। এইবার আমার মাছগুলো তোলা হয়ে গেলে আমি এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর দুটো এলাচের মুখ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে ভালো মতন টমেটোটাকে ভেজে নেব। তো টমেটোটা একটু নরম হলে আমি এর মধ্যে বাকি উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে আবারও টমেটোটাকে আমি ভেজে নেব। এই মশলাটা যতটা ভালো মতন কষানো হবে, আজকের এই রুই মাছের রেসিপিটা খেতে ততটাই কিন্তু চটপটা হবে। তো বন্ধুরা, আমি ভালো মতন টমেটোটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি। এবার আমি আবারও এটাকে মিনিট দুয়েক মতন ভেজে নেব। আমি গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রেখেছি। হাই ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যাবে, সেক্ষেত্রে মশলার স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এবার আমি রুম টেম্পারেচারে থাকা 1 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আটার গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই মাছের রেসিপিটা আমি লিকুইড দুধ দিয়েই করব। এবার শুধু দুধটা দিলে একদম লিকুইড হয়ে যাবে, সেক্ষেত্রে ঝোল ঝোল হয়ে যাবে বলে আমি এর মধ্যে 1 চামচ মতন আটার গুঁড়ো ইউজ করলাম। তো এই আটা দুধটা ভালো মতন মিশিয়ে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম।
এবার এই লিকুইড দুধটা দেওয়ার সাথে সাথেই দেখতেই পারছেন আস্তে আস্তে ঝোলটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি 4-5টা মুখ চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েই ঝোলটাকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি হালকা হাতে ঝোলটাকে একটু নেড়ে নেব। মাছগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে মাছগুলোকে একটুখানি আমি উল্টে দিচ্ছি যাতে দুপাশেই ঝোলটা এর মধ্যে ঢুকে যায়। তো মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আমি এই কড়াইটা ঢেকে রেখে দেব। আমি ঝোলটা ফুটতে দেব বেশ 3-4 মিনিট মতো। তো এই পর্যায়ে আমি হালকাভাবে নেড়ে এটাকে ঢেকে দিচ্ছি। মাছের ঝোলটা হতে হতে আমার বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রায় 4 মিনিট বাদে আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরও আমি আবারও ঝোলটাকে হালকাভাবে নেড়ে নেব। এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচিটা পুরো ঝোলটার মধ্যে যাতে ভালো মতন মিশে যায়। এইবার আমি আবারও এই ঝোলটাকে মিনিট দুয়েকের জন্য ঢেকে রাখছি। মিনিট দুয়েক বাদে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এই রুই মাছের রেসিপিটা। আশা করব আপনাদের সকলের ভালো লাগবে এবং খুব তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে খেতে। সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।